এই নাম, এ ভাই না।
আপনি দোষ করছেন, আপনি সরি বলবেন।
হ্যাঁ, না
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
কি ঠিক হয়েছে?
দেখছেন? এই এই এই
তুই বাইরা, এই গালাগালি করছিস।
এই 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 আপনার গায়ে, এই এই আপনার গায়ে দিচ্ছেন কেন আপা?
ভাইয়া, আমার গালাগালি মারা চোখ পাঁচ চোখ গালাগালি করতে।
আপ আপনার এই গালাগালি যে করছে, গালাগালি করার হান্ড্রেড পার্সেন্ট কারণ আছে।
ভাইয়া, আমি ওদিকে তাকাবো না, এদিকে তাকাবো, কোন আমি আগে এদিকে তাকাই পরে।
না না, আপনি দুই দিকে তাকাবেন, আপনি দুই দিকে তাকাবেন। আপনি
এই তুই বাইঞ্চোদ, তোর মাই বাইঞ্চোদ, তোর মাই বাইঞ্চোদ। তুই কুত্তার বাচ্চা।
ভাই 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 ভাই, আপনার কোনো দোষ নাই, আপনাকে ধন্যবাদ যে আপনারা বাঁচাইতে পারছেন।
আপনি সব দোষ করছেন, জানেন না?
আপনারা কি ব্রেক করছে জানেন আপনি?
তুই শুয়ারের বাচ্চা।
আপা,
শুনেন, আপনি ভুল করছেন, মার মার, আপনি ভুল করছেন। মার দে, মার। তুই জানো বাচ্চা, মা জানো।
আপু আপু আপনি কিন্তু এটা ঠিক করতেছেন না আপু।
আমি এদিকে তাকাইছি,
আপু আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন, আমি দেখছি। আমি দেখ কেন আপনি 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 যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন,
গালাগালি করবো, ওদিকে আছে গালাগালি করবো, আমার গালাগালি করবো, আমি মার, তুই মার।
না না ভাই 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 পিছনে জ্যাম বেজে গেছে, যান যান ভাই আপনি যান। এই
তুই আমার গালাগালি করতে পারিনি, যা।
এই আপনি যান। এই এই মহিলারা এক নম্বরে আসলে বেয়াদব ভাই, আপনারা বিশ্বাস করবেন না। মানে
নাম নাম বাইকে নাম, এই নাম মুশকিল বলা।
ভাই ভাই ভাই
আমার মাই না গালাগালি করে কে? আমার মাই না গালাগালি করে কেন?
আপনি না,
মাই না গালাগালি করে নাম মাই তো নাম এ ভাই তো
আপনি দোষ করছেন, আপনি দোষ কর, তাহলে আপনি দোষ করে ওনার কাছে সরি বলবেন, আপনি সরি বলবেন।
দোষ করছে, আর আমার মাই না গালাগালি করে কেন? হ্যাঁ, গালাগালি করে নাম নাম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
কি ঠিক হয়েছে?
দেখছেন না?
এটা ঠিক হয়েছে
এই যে আপনি যে ব্যবহার করছেন এটা ঠিক করছে আপু। আপনি যে ব্যবহারটা করছেন, আপনি আমারে মারবেন, আমারে মারবেন, তাদের রাগ দেখাইতেছেন কেন?
না? আপনি মার,
আপনি কি ঠিক আছেন? আপনি ঠিক আছেন নাকি কোনো নেশা টেশা করছেন এটা বলেন।
আপনি কি করেন? আপনি কি মাথা খাচ্ছা?
আমার মাথার তার ছেড়ে না, আপনার মাথার তার ছেড়া। ওই লোকটা আপনারে বাঁচায় দিছে, আপনারে বাঁচাইছে আপু, আপনারে বাঁচাইছে।
করবো কেন?
আপনি চাকার নিচে যাইতেন, আপনি ওনাকে সরি বলবেন, আপনি ওনার কাছে
নাই মেয়ে আমার গালাগালি করতেছেন।
গালাগালি তো করবে, আপনি তো মরে যেতেন, দোষ তো ওনার। যান আপনি রাস্তা দেখে চলেন, আপনি কোনো টেনশন আছে আমারে বলেন, আপনি কোনো টেনশনে ভুগতেছেন? আপনি আপনি কোনো টেনশনে ভুগতেছেন আমারে বলেন, আমি মানুষটা হেল্প করি। আপনার কোনো টেনশন আছে? অতিরিক্ত টেনশন, ব্রেনের চাপ, সেটা হলে আমারে বলেন। আপনি অনেক টেনশনে আছেন আপু, আপনি কি মানসিকভাবে ঠিক আছেন? আমি বুঝ, আপনি কি মানসিকভাবে ঠিক আছেন? আমি আপনার ভালোর জন্য বলতেছি, উনি যেটা করছে সেটা অন্যায় না। লাস্টে আপনার গায়ে হাত তোলা ওনার উচিত হয় নাই, ওনার গায়ে হাত তোলা উচিত হয় নাই, এটা অনেক।
আমি যদি ব্যাগের ভিতর নামাজ শিকার বই, আমি ওই জন্য আমি নেশা করি। আল্লাহর কসম, আপনার বিচার আল্লাহ করবো।
আমি আমি আপনারা বলি না যে আপনি নেশা করছেন, আমি বলছি যে আপনি নেশা করছেন কিনা।
যান যান।
আপনি আমারে ভুল বুঝতেছেন আপু।
আজকে আমার আপনি গালাগালি করছে, আপনি মারে নিয়েছে, আমি গালাগালি আপনি সহ্য করবেন?
ভাই গালাগালি করছে কারণ আছে তো।
প্রথম আমারে করছে, প্রথম আমারে করছে মানলাম, কিন্তু আমার মা
আপনি আপনি চাকার নিচে যাইতেন, আমার ক্যামেরাটা যদি ভিডিও থাকতো, অন থাকতো, আপনার আমি দেখাইতাম আপনি কি কাজটা করছেন।
আমার মা আসছে এখানে, এখানে আমার মা,
ওই ওই আপনার রাস্তা দেখেন, ওই দেখেন, নাম তো নাম। আপনি আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন, এখানে আসেন, এখানে আসেন, আসেন, আসেন। আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আমি দুঃখিত, কারণ আপনার বিহেভিয়ার দেখে ওরকম মনে হইতেছিল যে আপনি নেশা টেশা করছেন কিনা, এই জন্য আমি বলছি। আমি তো আপনি তো আপনার ডিরেক্টলি বলে না যে আপনি নেশা করছেন। আমি আপনি বুঝতে পারছি, কিন্তু আপনি মানসিক চাপে আছেন আপু, আপনি মানসিক চাপে আছেন।
আমার মা আসছিল এখানে, আমার মা আসছিল।
আপনার মা আসে না, কিন্তু আপনি নিশ্চিত মরে যেতেন রে ভাই।
মরলে মরলে কিছু হইতো না ভাই,
গাড়িটা যদি আরেকটু, ওনার তো সমস্যা হইতো। আমি সরি, আমি সরি জান, আপনি আপনি মানসিক টেনশন, আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আপনার উচিত হয় না, আপনার উচিত হয় না।
আমি আমার ভুল হয়েছে, আমি বলছি আমি বলছি যে আমি আপনাকে ডিরেক্টলি বলি নাই, কারণ আপনি যে বিহেভিয়ার করতেছিলেন, আপনি ওনারে মারতে যাইতেছিলেন গাড়ি, এই জন্য বলছি যে আপনি।
আমার মারে আসতে পারবো কেন ভাইয়া? আমার মা আসছে
আচ্ছা যাই হোক, উনি
কেন আসবো?
আচ্ছা আচ্ছা বাদ দেন, বাদ দেন, বাদ দেন। আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে আপনি বাদ দেন, আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন, আপনি মানসিকভাবে ঠিক আছেন? আমার ভুল হয়েছে তবে আমি সরি, আমি দুঃখিত, এটা বলা ভুল হয়েছে। আমি তো আপনার ডিরেক্টলি বলি নাই, জাস্ট বলছি যে আপনি নেশা টেশা করছেন কি না, কারণ আপনার বিহেভিয়ারটা ওইরকম ছিল। একজন মানুষ আপনার জানটা বাঁচায় দিয়েছে, অথচ তারে আপনি মারতে চাইতেছেন। বলেন
সে আমার মারতে আসছে ভাইয়া,
মারতে কেন আসছে? কারণ আপনি ওই দিক তাকায় রাস্তাটা পার হচ্ছিলেন।
সে আমার আপনি বলেন, আপনার মারা গালাগালি আপনি কি করছেন ভাইয়া?
আপনি আসেন, আপনি আসেন, আমার সাথে আসেন, ওই জায়গায় আসেন, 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 আসেন।
আমি জানি ভাই,
ওনারে আসলে কিছু বলার নাই। দেখেন আপনাদেরকে দেখাই, এই এই জায়গা থেকে ব্রেক করছে গাড়িওয়ালা, এই যে দাগ, এই যে এই জায়গা থেকে ব্রেক করছে, এখান থেকে ব্রেক করে শেষ এই পর্যন্ত আইসে, এই পর্যন্ত, এই যে। অথচ তারপরে উনি আসলে আমার আর কিছু বলার নাই। ধন্যবাদ সবাই, আপনারাই বলেন, দুঃখিত। আপনি আপনি রাস্তাটা পার হন যান, তারপর আমি যাই।
যান আপনি যান ভাইয়া, যান। আপনি যে কথা বলছেন, আপনার সাথে কথা কম আমার বাপ
আমি কিন্তু আপনার ডিরেক্টলি বলি নাই, আমি ডিরেক্টলি বলি না, আপনি বলছি আপনি করছেন কি না, আমি বলছি আপনি করছেন কি না, কারণ এরকম অনেক মেয়েই থাকে ঢাকা শহরে, বুঝতে পারছেন? হুম হ্যাঁ।
না ভাইয়া। এদিকে তো গাড়ি আয় নাকি, মানে এর ভিতরে হ্যাঁ আমার আমার গালাগালি করতে
আচ্ছা আপু, আপু বাদ দেন, আপু যান, আপনি রাস্তা পার হন যান।
আমার কাজ চলবে না।
আমি যদি ওনারে ধরতে পারতাম ওনারে মার দিতাম, ওনারে ধরতে পারলে ওনারে মার দিতাম, কারণ ওনার গায়ে হাত দেওয়াটা উচিত হয় নাই, ওনার গায়ে হাত দেওয়া উচিত হয় নাই। আর ওই যে ট্রাক ড্রাইভার। আচ্ছা আপু আপনি পার হন যান, আপনি রাস্তা পার হন যান, আপনি রাস্তাটা পার হন, দেখে শুনে পার হন যান আপু, আর কিছু বলার নাই। মানে বিশ্বাস করেন আমি ক্যামেরাটা রেকর্ড দেবো কি, আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ আমি মনে করছি গেছে, আমি মনে করছি উনি অলরেডি গেছে। আপনারা দেখলেন যে প্রায় চার পাঁচ হাত ওই পিক আপটা ব্রেক করে শেষরে গেছে একদম। ওই গাড়িটা যখন